নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে আমি বাচ্চার সুরক্ষা এবং হোমিওপ্যাথি চিকিৎসার বিষয়ে বলতে চাই। একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করার পরে অনেক সময় তার পেচ্ছাপ হয় না, তখন আমাদের একোনাইট দিয়ে, একোনাইট নেপিলাস বলে একটা ওষুধ আছে, দিয়ে সেই তার পেচ্ছাপটা করিয়ে দেওয়া সম্ভব। আর বাচ্চার ক্ষেত্রে এখন হোমিওপ্যাথি চিকিৎসা করা কেন যুক্তিযুক্ত না, বাচ্চাকে যদি হোমিওপ্যাথি চিকিৎসায় রাখতে পারেন তাহলে ভবিষ্যতে কিন্তু তার বড় কোনো অসুখ হলে বা আমার হোমিওপ্যাথি তো বড় বলে বড় মানে কোনো কিছু প্রয়োজন হলে তখন এলোপ্যাথি চিকিৎসা করার সুযোগ থাকবে। আর যদি প্রথম থেকে এলোপ্যাথি ডোজগুলো বেশি খাওয়াতে শুরু করেন তাহলে তার পরিণামে ড্রাগ রেজিস্ট্যান্স হয়ে সেগুলো কিন্তু সমস্যা তৈরি করবে। এবং সেক্ষেত্রে আর বাচ্চার ছোট বাচ্চার কি হয় না, তার দুধ দোলা, এই দুধ দোলা আর বমি, এটা কিন্তু মাকে ঠিক করতে হবে, এটা দুধ দোলা না বমি। দুধ দোলা অনেক সময় যদি তাকে দুধ এক্সট্রা খাওয়ানো হয় তখন কিন্তু তার গ্যাস হয়ে যায় বা বাতাসটা ঢুকে যায়। সেই জন্য আমাদের মা ঠাকুমারা পিঠে ফেলে তাকে চাপড়ালে তার কিন্তু সেই গ্যাসটা বেরিয়ে যায়। এক্ষেত্রে ওষুধ আছে। আর বমি হলে যদি সে বমিটা তার মানে ফেনা ফেনা হয় তাহলে ইথুজা সাইনেপিয়াম একটা ওষুধ আছে, এবং বমি কাশতে কাশতে বমি হলে ইপিকাক বলে একটা ওষুধ আছে, সেগুলোকে ব্যবহার করা যায়। এবং বাচ্চার যদি পেট ব্যথা হয় সেখানে কিন্তু আমরা বোটনিকা বলে একটা ওষুধ, কোলোসিন বলে ওষুধ, এবং কৃমিজনিত কারণে যদি তার ক্যানাইন হাঙ্গার অর্থাৎ খুব খিদে বেড়ে যায় তাহলে তাকে চাইনা মাদার সিনা দেওয়া যেতে পারে। এবং এছাড়াও অনেক সময় বাচ্চা যখন বড় হয়ে স্কুলে যায়, স্কুলের ভীতির জন্যে তার অনেক রকম সমস্যা হয়, পেট ব্যথা হতে পারে, মাথার যন্ত্রণা হতে পারে, সেক্ষেত্রে আর্জেন্টাম নাইট্রিকাম একটা ভালো কাজ করতে পারে। এবং এই বাচ্চা অবস্থায় যদি তার থাইরয়েড, এবং এখন ডাক্তারবাবুরা বলছেন যে তার থাইরয়েড পরীক্ষা করতে, এবং যদি বাচ্চা মোটাসোটা হয় থাইরয়েড পরীক্ষা করে প্রথম থেকে যদি হোমিওপ্যাথি চিকিৎসা করেন থাইরয়েড নির্মূল হয়ে যাবে। আর এটা যদি চিকিৎসা না করেন সেই বাচ্চাটি কিন্তু পরবর্তী ক্ষেত্রে তার কিন্তু বাচ্চা মানে বাচ্চা তৈরি করতে পারবে না, অর্থাৎ স্পার্ম কাউন্ট থাকবে না, যার জন্য তার প্রজনন ক্ষমতা নষ্ট হয়ে যাবে। তাই হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু এই বাচ্চাদের যাবতীয় সুরক্ষা, চর্মরোগের ক্ষেত্রেও বাচ্চাদের সুরক্ষা, মাথার যন্ত্রণা এবং অনেক সময় স্কাল্পে মাথাতে অনেক চর্মরোগ হয়, অনেক সময় চুলকানি হয়, এবং এইগুলোও কিন্তু ভালো। যদি বাচ্চার ফোঁড়া হয় এবং যদি বাবা মায়ের মানে ডায়াবেটিসের ইতিহাস থাকে তাহলে কিন্তু বাচ্চার হওয়ার সম্ভাবনা থাকে। এবং এখন আমাদের কাছে প্রচুর রুগী আসছে যাদের কিন্তু ডায়াবেটিস হচ্ছে বাচ্চাদের, তাকে বলে জুভিনাইল ডায়াবেটিস, এবং তার পরবর্তীকালে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। আমরা এরকম অনেক পেশেন্ট পাচ্ছি। তো সেই ক্ষেত্রে বলতে চাই, বাচ্চার সুরক্ষার কারণে আপনারা কিন্তু যদি হোমিওপ্যাথি চিকিৎসা করেন তাহলে কিন্তু পেশেন্ট বাচ্চাকে ভালো রাখা যাবে এবং বাচ্চাকে সুস্থ রাখা যাবে, তার মেন্টালিটি ভালো হবে, সে মানসিক এবং শারীরিকভাবে সুস্থ হবে এবং কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। সেই জন্য হোমিওপ্যাথি অনেক কার্যকরী ভূমিকা নিতে পারে। আমি যে ওষুধগুলো বললাম তার মানে আপনার ওষুধগুলো কিনে খাবেন না, কোনো ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাবেন, তাহলে কিন্তু ভালো থাকবেন। কারণ আপনারা নিজেরা যদি এই ওষুধ ব্যবহার করেন তাহলে তার পরিণামও কিন্তু খারাপ হতে পারে। তাই আমি ওষুধগুলো উল্লেখ করলাম যে চিকিৎসা আছে, চিকিৎসা সম্ভব। অনেক সময় অনেক বাচ্চা আছে যে তারা গাড়িতে উঠলে তাদের বমি হয়, একে বলে মোশন সিকনেস, এবং সেই জন্যে তাকে ককুলাস দেওয়া যেতে পারে এবং সেখানে ডাক্তারবাবু অনুযায়ী দেবেন। এবং অনেক সময় যখন কোনো বেড়াতে যাচ্ছেন, একটু উঁচু জায়গায় উঠছেন, তখন যদি সম্ভব হয় তাহলে কোকা বলে একটা মেডিসিন আছে, সেটা দেওয়া যেতে পারে। তো এইসব ওষুধ আছে। হোমিওপ্যাথি একটি বাচ্চার সুরক্ষার জন্য খুব বিশেষ প্রয়োজন এবং সেই জন্যে হোমিওপ্যাথি চিকিৎসা শরণাপন্ন হলে আমরা লাভবান হবে বলে আমার ধারণা। যাই হোক, আপনারা ভালো থাকুন। এবং এখন আরও একটা ব্যাপার আছে যে প্রসঙ্গে বলতে চাই, অটিজম। বাচ্চা যখন আই কন্ট্যাক্ট করছে না এবং সে যখন আই কন্ট্যাক্ট করতে গিয়ে অসুবিধা হচ্ছে, সেখানে কিন্তু অটিজমের সম্ভাবনা এবং সেখানে কিন্তু পরীক্ষা নিরীক্ষা নয়। এবং আমার কাছে অটিজমের প্রচুর পেশেন্ট আছে, যে সমস্ত পেশেন্টগুলো সমস্ত এলোপ্যাথিক চিকিৎসা করে ব্যাঙ্গালোর থেকে ফিরে এসে আমরা তাকে যে পুরোপুরি ভালো করতে পারছি না, আমরা জেনেটিক্যাল টেস্ট করিয়ে সেই সব পেশেন্টকে কিন্তু আমরা সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট ভালো রাখতে পারছি। এবং আমার কাছে এখন প্রচুর পেশেন্ট আছে, অটিজম পেশেন্টও কিন্তু হোমিওপ্যাথির মধ্যে ভালো হতে পারে। অবশ্যই ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু তাকে ভালোবাসায় হীনতায় রাখা যাবে না, কারণ ভালোবাসায় সেই বাচ্চাটি এবং এই অটিজম বাচ্চা, এবং আমরা জানেন যে আইনস্টাইন অটিজমের বাচ্চা ছিলেন, কিন্তু সেই আইনস্টাইনের বাচ্চা এবং টেনিসন যিনি আলো আবিষ্কার করেছিলেন, বিদ্যুৎ আবিষ্কার করেছিলেন, তার মাকে বলা হয়েছিল যে এই ছেলে পড়তে পারবে না, কিন্তু তার মায়ের ধৈর্য, সে পরে বিজ্ঞানী হয়েছিল। তাই এই ছেলেগুলোই যে জীবনে কিছু করতে পারবে না, প্রতিষ্ঠিত হতে পারবে না, এই ভাবনা থেকে আপনাকে দূরে থাকতে হবে, তাদের প্রতি ভালোবাসা দিতে হবে, যত্ন নিতে হবে, আর হোমিওপ্যাথি চিকিৎসা নিলে অটিজম পেশেন্টকেও ভালো করা যাবে। যাই হোক, আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। লেয়াক্স লেয়ার শেয়ার কমেন্টসের মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুক, আপনার সন্তান ভালো থাকুক এবং সবাই মিলে আমরা নতুন পৃথিবী, নতুন সকালের অপেক্ষায় থাকলাম। নমস্কার।